আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বইমেলায়। আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম একটু জোরে বলতে হবে।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ অপু মিয়া।
আপনি কি করেন?
আমি একজন স্টুডেন্ট।
আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
ইনশাল্লাহ সবগুলো দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ সবগুলো দেওয়ার চেষ্টা করবে। দর্শক, তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্ন হচ্ছে এমন কোন জিনিস আট পায়ে চলে চার পায়ে বসে? কোন জিনিস
আট পায়ে চড়ে চার
আট পায়ে চলে? যখন চলাচল করে তখন আট পা লাগে, কিন্তু যখন বসে তখন চার পায়ে বসে। কোন জিনিস? দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড টাইম। এক,
পিঁপড়া।
পিঁপড়া।
জি হ্যাঁ।
নিয়ে নেব। দর্শক, উনি উত্তর দিয়েছে পিঁপড়া। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য রইল দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ভালোভাবে শুনবেন, অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, কোন জিনিস? পাঁচ সেকেন্ড টাইম। এক,
কি জিনিসটা আবার বলতে পারবেন?
অতি ক্ষুদ্র একটা জিনিস একটা মানুষকে বহন করে নিয়ে যায়। দুই,
লাশের গাড়ি।
লাশের গাড়ি।
জি
নিয়ে নেব। লাশের গাড়ি তো অনেক বড়, নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ শিওর।
দর্শক, উনি উত্তর দিয়েছে লাশের গাড়ি। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি দুইটার একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য রইল তিন নাম্বার প্রশ্ন। প্রশ্নটা ভালোভাবে শুনবেন। পঞ্চাশ কেজি ওজনের আপনারা দুইজন বন্ধু নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন, নদী পার হইবেন। কত কেজি ওজন?
পঞ্চাশ কেজি।
আপনার ওজন পঞ্চাশ, তার ওজন পঞ্চাশ।
পঞ্চাশ।
একটা নৌকা আছে, ওই নৌকা পঞ্চাশ কেজির বেশি যাইতে পারে না কেউ। আপনারা দুইজন পার হবেন, কিভাবে পার হবেন?
মানে
প্রশ্নটা আবার শুনেন। পঞ্চাশ কেজি ওজনের আপনারা দুজন বন্ধু, আপনার ওজন পঞ্চাশ, আপনার বন্ধুর ওজন পঞ্চাশ, নৌকায় বহন করতে পারে পঞ্চাশ কেজি। আপনারা নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন, আপনারা নদী পার হবেন কিভাবে? কিন্তু নৌকা ধাক্কা দেওয়া যাবে না, রশি দাও টান দেওয়া যাবে না, নৌকা দিয়েই পার হইতে হবে। কিভাবে? পাঁচ সেকেন্ড টাইম। এক,
উম, মানে একটা নৌকা পঞ্চাশ কেজি ওজন নিতে পারে, তো একজন একজন করে বলবে এমন কিছু।
আপনি বললেন একজন করে একজন গেলেন, পরে পার আরেকজন পার হবেন কিভাবে?
ও আচ্ছা, মানে দুইজন একসাথে পার হতে হবে এরকম।
দুজন একসাথে গেলে তো একশো কেজি ডুবে যাবে।
হ্যাঁ,
দুই,
দুইটা নৌকা দিয়ে দুইজন যাবে।
নৌকা একটা।
একটা।
তিন, করে দিবেন।
বাস।
দর্শক, উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য চতুর্থ প্রশ্ন, ভালোভাবে শুনবেন। তিন অক্ষরে নাম তার, রান্নাঘরে থাকে। পারার কথা, রান্না করেন?
না, আম্মু আছে, আমার বড়।
কে রান্না করে? বিয়ে করেন নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করলে রান্না করতে হবে, বউ রান্না করে দিবে না।
হ্যাঁ
বর্তমান যুগের বউ রান্না করে দেবে না।
এমন বউ রাখার তো তাহলে দরকার নেই যে রান্না।
দরকার, আপনি নিজে রান্না করে দিবেন। দেখা যাক, বিয়ে করার পরে দেখা করেন আমার সাথে।
No no. <laughs>
প্রশ্ন হচ্ছে, তিন অক্ষরে নাম তার, রান্নাঘরে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে তার ভিতরে পশু পাখি থাকে, জিনিসটা কি? এই ভাই বলা যাবে না। প্রথম অক্ষর বাদ দিলে যে শব্দটা হবে ওই শব্দের ভিতরে পশু পাখি থাকে। এক, দুই,
মানে ভাই প্রশ্নটা একটু কোয়া হলো।
তিন অক্ষরে নাম তার, রান্নাঘরে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে তার ভিতরে পশু পাখি থাকে। দুই,
চুলা।
চুলা, চুলা তো তিন অক্ষর না, নিয়ে নেব।
না না ভাই, এটা তাহলে নেওয়া যাবে না। পাঁচ সেকেন্ডের সময় হইলে আর কলস। উম,
কলস নিয়ে নেব।
ভাই আমি কনফিউজ,
দর্শক টাইম পাস করে দেবো।
মানে <laughs> উনি পাস করে দিয়েছে, তাহলে আর এখানে কি আর করা আছে?
দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিতে পারে না, যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি চারটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে পারে না, ওনার জন্য সর্বশেষ চান্স, দেখি এটা পারে কিনা। সর্বশেষ প্রশ্ন, ভালোভাবে ভাববেন। এটা একটা প্রচলিত প্রবাদ বাক্য, এই বাক্যটা ভাবলে আপনি উত্তরটা পাইরা যাবেন। প্রশ্নটা হচ্ছে, বিভিন্ন জিনিস বিভিন্নভাবে নষ্ট হয়, তাঁতি কখন কিভাবে নষ্ট হয়?
দ্বিতীয় পর্বের অনুষ্ঠান। আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন যে আমাদের মাঝে এখন আছে আমাদের আরো একজন বিশিষ্ট লেখক কবি মঈন মুনতাসির।
পাঁচ সেকেন্ড টাইম। এক, দুই, তিন,
মঈন মুনতাসির, আপনি কেমন আছেন?
ভাই আমি তো পুরা মানে কি কম,
চার।
শুভেচ্ছা এবং অভিনন্দন।
তাঁতি কিভাবে নষ্ট এমন, এটা হইলো।
একটা প্রচলিত মানে প্রবাদ বাক্য।
ও আচ্ছা, অতি লোভে তাঁতি নষ্ট, ভাই তো কয়ে দিলাম না আর কি কর।
কি বলছে?
অতি লোভে তাঁতি নষ্ট।
ওনার উত্তর নেবেন আপনি?
হ্যাঁ শিওর, অবশ্যই নিব।
নেবেন?
ভাই বলছে সব কটা তো।
নেবেন ওনার উত্তর নেবেন?
হ্যাঁ নিব।
ভুল হইলে?
ভুল হইলে আর কি করা, যেহেতু চারটা পারি না আর কি।
দর্শক উনি উত্তর দিয়েছে অতি লোভে তাঁতি নষ্ট, ওনার উত্তরটা, এই উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। আপনি পাঁচটার মধ্যে একটা পার্সেন্ট, আপনার অনুভূতি কেমন?
ইনশাল্লাহ ভাই অনেক ভালো লাগছে। তাও তো ভাই আমি এটা পারতাম না যদি ভাই না বলে দিত আমারে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ শিওর ভাই।
ধন্যবাদ।